হ্যালো এভরিওয়ান, আমি সুজাতা। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে আমরা যাচ্ছি চার্চ মেলা দেখতে। তো আমরা বেরিয়ে গেছি, আর এখন বাজে ওই 4:30টার মতন। প্রথমেই আমরা চলে এসেছি কলেজ মাঠে। তো কলেজ মাঠে জগদ্ধাত্রী পূজা উপলক্ষে মেলা বসেছে। তো এইবারে অনেকটাই লেট করে মেলাটা বসেছে, আগের বারে এত লেট করে হয়নি। এইবারে চার্চ মেলা আর জগদ্ধাত্রী মেলা একই সাথে হচ্ছে।
মোটামুটি ধরেন 100টা আর্টিকেলে সই করাবো, দিয়ে সেটা করিয়ে ওইটা কলকাতা পুলিশ যাব তো।
বেশ ঠিক ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ। ᱦᱮᱸ।
আমাদের কলেজ মাঠে মেলা দেখা হয়ে গেছে। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা এখন চলে এসেছি চার্চ মেলা দেখতে। আর এটা হচ্ছে চার্চ মেলার সামনে গেট। এই গেট দিয়ে আমরা আগের বার ঢুকিনি, আমরা সেই কেরানীতলার ওপাশে একটা গেট আছে, সেই পাশের গেট দিয়ে আমরা ঢুকি। তো আমাদের সেই পাশের গেটটাই সুবিধা হয়, আমাদের আসতে ওইটাই প্রথমে পাওয়া যায়। তো তার জন্য আমরা ওই পাশ দিয়েই ঢুকি বেশিরভাগটাই। এই পাশে আমরা এইবারই ঢুকলাম, কারণ কোনোবারই ঢোকা হয়নি বলে রবিকে বললাম যে চলো আমরা সামনের গেট দিয়েই ঢুকি এবারে। আর এখানে এসে দেখি আজকে চার্চ বন্ধ, তো ভিতরে ঢুকতে পারলাম নি, আমরা বাইরে থেকেই দেখলাম। আর এখানে দেখো কত ভিড়, কত লোকজন এসছে। এই মেলাতে প্রচুর ভিড় হয়। আর আমরা একটু মেলার দিকে এলাম। মেলাতলায় প্রচুর ভিড়, শুধু ধাক্কা ধাক্কি খাচ্ছি। আর আমরা মেলায় এসে শুধু ঘোরাঘুরি করছি, আমরা কিছু নিইনি সেরকম কিছু। তো আমার একটা জিনিসও পছন্দ হয়নি, তো আমিও নিইনি। আর ঘরের জিনিস তো সবই মোটামুটি আছে, তো ঘরের জন্য কিছু নেওয়া হয়নি। তো মেলা দেখেই আমরা বাড়ি ফিরবো আজকে।
শুধু মানে আনবো থেকে যাবে।
ভাড়া লাগবে তো 50 টাকা দেবে তাহলে।
তো আমাদের মেলা দেখা হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি ফিরছি। আর এখন বাজে ওই 8:30টার মতন। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।